হে জগতবাসী, আজ আপনাদের সামনে এমন কিছু আলোচনা নিয়ে আসলাম। তো অবশ্যই এই কাহিনীটা আমাদের জানা দরকার, বোঝা দরকার। সেই কাহিনীটি হলো যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চোদ্দটি বিবাহ কেন করলেন? চোদ্দটি বিবাহ করার যে মূল রহস্য, সেই মূল রহস্যটি আমি তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে চোদ্দটি বিবাহ কিন্তু যে কোনো একটা ওসিলা দিয়ে দিয়ে কিন্তু এই চোদ্দটা বিবাহ হয়েছে। কিন্তু দেখা যায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো দেখা গেছে এর চেয়ে অধিক বিবাহ করতে পারতেন কিংবা এর চেয়ে আরও কম করতে পারতেন। চোদ্দটি বিবাহ কেন করলেন? এই চোদ্দ বিষয়টা কি? হে জগতবাসী, এই ভিডিওটি স্কিপ করবেন না, যদি পুরোটা শোনেন তাহলে ইনশাল্লাহ বুঝবেন। আচ্ছা, এখানে মূল বিষয় হলো যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জীবনীতে দেখা যায় যে তার জীবন কাহিনী যদি আমরা বৃত্তান্ত ঘাঁটতে যাই তো দেখা গেছে যে চোদ্দ জন স্ত্রী তো আর একদিনে হয়নি, কিন্তু চোদ্দটি বিষয় হলো, যেমন অন্য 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 ভিডিওতে বলেছি যে চোদ্দটি সেজদা বিষয়, তো চোদ্দটি সেজদা বিষয়ে যাব না, তবে এটার সাথে সেটা সংযুক্ত আছে, এই জিনিসটা আপনাদের বুঝতে হবে, এই জন্য এই কথাটি উল্লেখ করলাম। তবে যে এখন মূল কাহিনীতে যদি যাই তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে চোদ্দটির অধিক এবং চোদ্দটির কম বিবাহ করতে পারতেন, কিন্তু ঠিক চোদ্দটি বিবাহ কেন করলেন? এবার আসি সমস্ত সৃষ্টি বলতে যে আল্লাহ একজন মহান স্রষ্টা, আল্লাহ একজন মহাপুরুষ। তাহলে দেখা যায় সমস্ত সৃষ্টি বলতে যা কিছু আছে সমস্ত কিছুই নারী। আচ্ছা, পরমাত্মা পুরুষ, জীবাত্মা নারী। ঠিক মোহাম্মদী নূর আল্লাহ সৃষ্টি করিলেন, সেই মোহাম্মদী নূর থেকে যদি আল্লাহ সমগ্র পৃথিবী সৃষ্টি করে থাকে, সমস্ত বিশ্ব সৃষ্টি করে থাকে, তাহলে দেখবেন যে তারা, গ্রহ, নক্ষত্র, সূর্য, চন্দ্র যা কিছু আছে সমস্ত আল্লাহর সৃষ্টির নিদর্শন আমরা দেখতে পাই। তবে আকাশ থেকে জমিন পর্যন্ত ষাটটা স্তর এবং জমিন থেকে পাতাল পর্যন্ত ষাটটা স্তর, এবং আল্লাহর সৃষ্টি বলতে যা কিছু আছে সকলেই নারী। আচ্ছা, নারী জীব, তার মানে আল্লাহ নিজেই মহাপুরুষ এবং পরমরূপে এবং দেখা যায় জীবরূপে সৃষ্টি। তবে জীবরূপে সৃষ্টি যেমন যে বিশ্বের ভিতরে পৃথিবী এবং সমগ্র বিশ্বের কথাই আমি বলতেছি, যে আকাশ হইতে জমিন, জমিন থেকে পাতাল, ষাটটা ষাটটা করে চোদ্দটি স্তর। তো চোদ্দটি স্তর মূলত কি? এই চোদ্দটি স্তরেই নারী শক্তি নিহিত, মায়া শক্তি নিহিত। হে জগতবাসী, তো এখন যে বিষয়টি হলো সেটি হলো যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই চোদ্দটি ভুবন বিরাজ করেছেন, এই চোদ্দটি ভুবনে তিনি গিয়েছেন। যেমন জমিন থেকে আসমান পর্যন্ত যদি সপ্তম তালা হয়, এটা তো নবীজি ভেদ করেছেনই যে জমিন থেকে একেবারে সাত সপ্তম পাতাল পর্যন্ত নবী বিরাজ করেছেন, সেখানে গিয়েছেন। তবে দেখা যায় যে পাতালে যেমন আমরা দুনিয়াবি যেরকম থাকি, এরকম পাতালেও জগৎ আছে। দ্বিতীয় পাতাল, তৃতীয় পাতাল, এরকম উঠতে উঠতে জমিন পর্যন্ত স্তর বা স্তর। আচ্ছা, তাহলে আল্লাহ কি বলেছে? আমি সর্বময় বিরাজিত। আল্লাহ যদি সর্বময় বিরাজিত হয় তাহলে আল্লাহ কি পাতালে নাই? আছে। তাহলে পাতালে কি আল্লাহর সৃষ্টি নাই? আছে। তাহলে সেই সৃষ্টির মধ্যে কি আল্লাহ বিরাজ আছেন না? আছে। যেই সৃষ্টির মধ্যে আল্লাহ বিরাজ থাকবে না, সেই সৃষ্টি টিকবে না, সেই সৃষ্টি দিয়ে কোনো কাজে আসবে না। তাই বলি যে আল্লাহর চোদ্দটি স্তর সৃষ্টি করেছেন আল্লাহ আকাশ থেকে পাতাল পর্যন্ত। তাহলে এই চোদ্দটি স্তর কি? কি শক্তি? নারী শক্তি। এই নারী শক্তির দ্বারা এই পাতাল পর্যন্ত আল্লাহ আকাশ আরশে আজিম পর্যন্ত সৃষ্টি করলেন। তাহলে সে পাতাল থেকে উঠে আসার সময় দেখা যায় যে তিনি চোদ্দটি স্তরে একেবারে সপ্তম আসমান পর্যন্ত উঠতে যাইয়া চোদ্দটি স্তরে চোদ্দটি যেরকম সেজদা করেছিলেন, যে আমাদের ভাষায় একটা কথা বলে থাকে যে খেলা থুইয়া নমস্কার। খেলা থুইয়া নমস্কার কি? যে এই পৃথিবীর ভাণ্ডে জন্ম নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আসবে না, তিনি আত্মার মুক্তি ঘটিয়েছেন, আল্লাহর সাথে মিশে যাবেন। তাহলে আল্লাহর সাথে যদি মিশতে হয় তাহলে এই দুনিয়াকে নমস্কার বলতে হয়। আর সেই নমস্কার হিসেবে এই চোদ্দটি স্তরে তাজিমি সেজদার মতো সম্মান জানিয়ে গেছে যে হে সৃষ্টি, আল্লাহর সৃষ্টি, তোমাদেরকেও নমস্কার। ঠিক তেমন করে ভক্তি জানিয়ে তিনি এই সমগ্র পৃথিবী থেকে তিনি বিদায় নেবে। এ হলো একটা বিষয়। তবে যে নারী জাতি মায়ার জাতি, আর আমরা যেই দেশে আছি মায়ার ভুবন, এখানে মায়ায় আমরা জর্জরিত হয়ে যাই, শেষে কি হয় আল্লাহকেও ভুলে যাই। আর এটাকেই এই বলা হয়েছে যে খেলা থুইয়া নমস্কার। আচ্ছা, এখন যে চোদ্দটি স্তরে চোদ্দটি সৃষ্টি, আর সৃষ্টি বলতে নারী। আচ্ছা, তাহলে দেখা গেছে এটা হলো যে সৃষ্টির মধ্যে চোদ্দটি স্তর আকাশ পাতাল মিলিয়ে। তো চোদ্দটি স্তরে যদি চোদ্দটি সৃষ্টি, চোদ্দটি নারী শক্তি থেকে থাকে, তাহলে সেই চোদ্দটি স্ত্রী দিয়ে তিনি এই জিনিসটি বুঝিয়ে গেলেন। আচ্ছা, তাহলে চোদ্দটি স্ত্রী দিয়ে কি বোঝালেন? দেখবেন এক একটা স্ত্রীর এক এক জ্ঞান, এক এক চরিত্র, এক এক বিষয়। তেমনি করে পাতাল থেকে আসমান পর্যন্ত চোদ্দটি স্তরেই আল্লাহর সৃষ্টি, আর সৃষ্টি বলতেই নারী শক্তি। আর সেই নারী শক্তিটা বাহিরে প্রকাশ দেখায় গেলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, তাহলে যে এই চোদ্দটি স্তরে আল্লাহ বিরাজমান, তাহলে আল্লাহর সাথে কে? মুহাম্মদ বিরাজমান। তাহলে মুহাম্মদও কিন্তু এই সমস্ত সৃষ্টিতে বিরাজমান আছে। তেমনি চোদ্দ জন স্ত্রীর মধ্যেও তিনি বিরাজমান ছিলেন। তো চোদ্দটি স্ত্রীর মধ্যে যখন তিনি বিরাজমান ছিলেন, শেষে কিন্তু তিনি যে দুনিয়ার লোভ লালসা কাম বাসনা এগুলো কিন্তু তিনি হেরা পর্বতের গুহা এই জিনিসগুলো ত্যাগ করে দেওয়া হয়েছে। হীরা পর্বতের গুহার মধ্যে সাধনা করেছেন তিনি। আল্লাহ যখন দাওয়াত করলো, বাউন্ন বছরে আল্লাহর সাথে সাক্ষাৎ করে সে রাসূল টাইটেল পাইলেন। এরপর থেকে তিনি যে দুনিয়ার আমিত্ব যে জিনিস তার মধ্যে আর কাজ করেনি। তখন কি হয়েছে যে এই চোদ্দটি এই সৃষ্টিতে চোদ্দটি নারী, আর সেই চোদ্দটি স্তরে তিনি বিরাজ করেছে। ঠিক তেমনি নিজের স্ত্রী দিয়ে এই জিনিসটি বোঝানো হয়েছে যে সেখানে চোদ্দটি স্তর, আর এখানে বাহ্যিকেও তিনি চোদ্দ স্ত্রীর মধ্যে তিনি বিরাজমান ছিলেন।
তবে হে জগতবাসী, আমার এই কথাগুলো একেবারে ভেঙে বলাটা যায় না, তবু যে এইভাবে বলার চেষ্টা করলাম জ্ঞানীগুণীরা বুঝে নিতে হবে। এর চেয়ে আরও কিছু গভীর আছে, কিন্তু এই গভীরটা আমি বলতে পারছি না। আমি মুখে ব্ল্যাক টিপ এসে যায় যে কিছু কিছু বিষয় জ্ঞানীগুণীরা বুঝে নিতে হবে, আমি শুধু ইঙ্গিত করে গেলাম। তো কেউ যদি না বোঝেন হয়তো একটা খারাপ কমেন্ট করতে পারেন, কিন্তু না বাবা, অমনটা করবেন না যে এখানে আরও কিছু গভীরত্ব লুকানো আছে যা আমি এখানে প্রকাশ করতে পারছি না। এটা জ্ঞানীগুণীরা তো বুঝবেই, এবং যার যার গুরু মুর্শিদ আছে তাদের গুরু মুর্শিদের কাছে গিয়ে বাদ বাকিটা জেনে নিতে হবে। তবে আজ জানি না আলোচনা কেমন লাগলো আপনাদের, তবে আমাদের সামনে আরও আলোচনা পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তবে দেখা যায় আমাদের সামনে যে আরও কিছু ভিডিও উপহার দিতে পারি আপনাদের, আপনাদের কাছে উপস্থিত হবে। তো এই বলে আজকে রাখবো। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।